আসলো এই মেয়ে তো বুঝলাম না।
ভাই, আপনারা যেটা করবেন তাড়াতাড়ি করেন, আমার নাইলে লোকজন ডাক দিমু। আপনার নাম দুলাল না?
হ্যাঁ, আমার নাম দুলাল।
হ্যাঁ?
হ্যাঁ।
আমার তো এই বাড়ির ঠিকানাই দেওয়া হইছে, আমি তো ঠিক বাড়িতেই আইছি।
সবই তো ঠিক আছে, আমার ছেলে তো এই ধরনের না।
আচ্ছা বসেন, কি হয়েছে, সমস্যা কি?
ভাই, আমি হচ্ছে মানিকগঞ্জ থেকে আইছি, বুঝছেন?
মানিকগঞ্জ থেকে আসছেন নবীনগরে, সমস্যা কি আপনার বলেন?
আমার সাথে দীর্ঘ 1 বছর যাবত প্রেম করে।
কে প্রেম করে?
এই বাড়ির ছেলে প্রেম করে, ওনার নাম দুলাল।
এই দেখো।
দাঁড়ান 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 দাঁড়ান, আপনারে এই বাড়িতে আসতে বলছে?
হ্যাঁ, আমার এই বাড়ির ঠিকানা দিছে।
বলছে তার আব্বার নাম দুলাল।
হ্যাঁ, তার আব্বার নাম।
হ্যাঁ, সবই ঠিক আছে, নাম ঠিক আছে, ঠিকানা ঠিক আছে।
আপনার নাম দুলাল। আপনার ছেলে আছে?
হ্যাঁ আছে, ছেলে আছে।
কই ছেলে কই?
এই তো আমার ছেলে।
আচ্ছা যাক, বসেন, যা বসেন। এখন আপনি বলতেছে কি আপনার বিয়ের কথা বলছে?
হ্যাঁ, বিয়ার কথা বলছে।
আপনি বিয়ে করবে?
হ্যাঁ, আমারে বলছে তুমি চলে আসো, তোমার আমি বিয়ে করব।
এখন এই যে আপনি দেখেন, এই ছেলের সাথে কি আপনি প্রেম করছেন?
আরে এই ছেলে না তো।
এই ছেলে না?
তাইলে তো কোনো কথাই নেই।
আচ্ছা দাঁড়ান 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 দাঁড়ান, একটা ঘটনা তো একটা ঘটছে, কারণ যেহেতু সে আসছে এই বাড়িতে, আপনার নামও ঠিক আছে, আমরা একটু কথা বলি।
হ্যাঁ, সবই ঠিক আছে।
এই তুমি কি ফেসবুক আইডি চালাও?
জি জি।
আচ্ছা, ফেসবুক আইডি প্রোফাইলে কার ছবি লাগাইছো?
আমার একটা ছবি এআই দিয়া গোফ টোফ লাগে আর কি, সুন্দর করে লাগাইছিলাম।
দেখছো কি কাম
দাঁড়ান দাঁড়ান, কাম করতে আছে, কাম কোন দিকে যায় দেখেন খালি আপনি দেখেন।
তাইলে তো
এখন তুমি কি এই মায়ের সাথে প্রেম করো, এটা বলো?
হ্যাঁ করছিলাম।
হ্যাঁ, এই মেয়ের আসতে বলছো এই বাড়িতে?
জি আসতে বলছিলাম।
মানে বিয়ে করবা এই জন্য আসতে বলছো?
জি জি।
এই বাড়ির লোকেশন দিছো?
হুম।
এখন কি বিয়ে করবে না?
না, আমি তো দুষ্টামি করছিলাম।
হায় রে সুবহানাল্লাহ, কয় দুষ্টামি এই মাইয়ের আসতে বইলা কয় দুষ্টামি করছে, এখন কি করবেন?
এই ঘটনা তো সত্য।
এই
নেন, আমার যে কোনো মূল্যে আমার বিয়ে করতে হবে। আমি ওরে বিয়ে করমু।
হ্যাঁ,
আমি ওরে বিয়ে করমু, আমার বিয়ে করা যায় না।
আমি এই বিয়ে
বিয়ে করবে না মানে? আমার এত দূর থেকে আনাইছে।
মা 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 মা, আমার কথা শোনো, মা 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 মা, আমার কথা শোনো।
তোমার মা মা আরে নিয়ে
আপনি বসেন বসেন বসেন। এখন শোনেন, জিনিসটা হয়েছে আপনার ছেলের আপনি মোবাইল দিয়েছেন কেন?
মোবাইল দিছি, পোলাপাইন লেখাপড়া করে, অনলাইনে লেখাপড়া দরকার আছে মোবাইলের, ওই জন্য আমি মোবাইল দিছি, কিন্তু অন্য কোনো কাজের জন্য তো আমি মোবাইল দিই।
আপনি তো অনলাইনের জন্য মোবাইল দিচ্ছেন, এ তো এই যে বেলাইনে চলে গেছে, তাহলে করবেন কি এখন?
এইটাই তো আমি কি করবো মানে, না হয় যদি এই ভুলের লেগে তো এই অবস্থাটা, না হয় কোত্থেকে মেয়ে এসে বাড়িতে এসে এভাবে অপমান করতে পারে নাকি?
আপনি কিন্তু আমার অপমান করতেছেন।
অপমান কি, অপমান কি করছি?
আমি কিন্তু এখনই গ্রামের লোকজন ডাক দিমু।
আচ্ছা।
দেন, আমি এত কিছু জানতে চাই না, বুঝতে চাই না, আমার তাড়াতাড়ি বিয়ে পড়ায় দেন।
এই বিয়ে আমি করবই না।
আমি তোমার এই বিয়ে করব।
আমি করবই না।
কেন করবে না
এই, এই, এই।
আমার বিয়ের বয়স হয়েছে।
তুমি আমার বলো না বিয়ে করবে না।
আমার কি বিয়ের বয়স হয়েছে?
বিয়ের বয়স হয় না তো প্রেম করার বয়স হয়েছিল?
এই বিয়ে আমি করতেই পারবো না।
এতক্ষণ মেসেজ করছিলে কেন?
না।
বলছিলে কেন আসতে? তোমার বিয়ে করতে হইব।
আমি ফাইজলামি না। পারবো না বিয়ে করতে।
ফাইজলামি করছি। তুমি আমার বিয়ে করবাই?
পারবো না।
তুমি সাহস কত বড়, আমার বাসায় আইসা আমার ছেলের সাথে এইভাবে তর্ক করতেছে।
হ্যাঁ, আপনার ছেলের সাথে তর্ক করবো না তো কি করবো? আপনার ছেলের বলেন বিয়ে করতে। তা নাহলে
আরে বাবা, যা একটু মানে দরজাল দেখি এটা।
আচ্ছা বসেন। এই এখন শোনেন, যে কোনো একটা ভুল হয়ে গেছে, আপনার সাথে তো আর অন্য কিছু করে নাই, প্রেম করছে, আসতে বলছে, একটা ভুল ভ্রান্ত হয়ে গেছে, আপনি যান, চলে যান।
আমি চলে যাবো না, আমারে বিয়ে করবো তারপর আমি
চলে যাইবো না, আমি ব্যবস্থা করতেছি, তুমি ওরে নিয়ে যাও তো ঘরে।
এই, তুমি যাবে না। এই, যাবে না। এই, আমারে বিয়ে করো।
বিয়ে নিয়ে বাইরে।
আমি বাড়ি যাব না।